পাপ করে থাকিলে বান্দা মুনকার নাকির দুই ফারিস্তা, পাপ করে থাকিলে বান্দা মুনকার নাকির দুই ফারিস্তা, আবার মারবে কোড়া ছুটবে জোড়া, মারবে কোড়া ছুটবে জোড়া কবরের ভিতর দয়াল মাওলা গো, কেমন থাকিব কবরের ভিতর আমি, কেমন থাকিব কবরের ভিতর দয়াল মাওলা গো, কেমন থাকিব কবরের ভিতর। যেই দায়িত্বটা তোমাকে দেওয়া হয়েছে, তোমাকে যে দায়িত্বের জন্য নিযুক্ত করা হয়েছে, আচ্ছা বলো তো আবু মারসাদ, সেই রাত্রে কি ওই কাফেরদের জন্য যে তোমাকে নিযুক্ত করা হলো, ওই জায়গাতে যে তুমি পাহারা দেওয়ার জন্য তোমাকে আমি পাঠিয়েছিলাম, তো একবার বলো যে ওই জায়গাতে গিয়ে তুমি কি ঘুমিয়ে গিয়েছিলা নাকি? তখন নবীজিকে আবু মারসাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোরআনের আয়াত, আল্লাহর কোরআন জবাব দিয়েছেন, যদি আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে মেনে নেওয়া হয়, যদি এক বাক্যে মেনে নাই, তাহলে আল্লাহর কোরআন বলছেন আল্লাহ তাআলা জান্নাত দিবেন তো তার তলদেশে নদী প্রবাহিত হয়। ইয়াক আল্লাহ অন্য জায়গায় বললেন, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করে এবং আল্লাহকে ভয় করে এবং যার আযাব হতে সাবধান থাকে, আল্লাহর কোরআন বলছেন ফাউলাইকা হুমুল ফাইজুন, তারাই হলো কৃতকার্য, তারাই হলো সফল কামিয়াব। আল্লাহ পাক রাসূল আপনি আমাকে বললেন যে সে রাত্রে ঘুমিয়ে গিয়েছিলেন নাকি? তো আবু মারসাদ জবাব দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, হে যখন আপনি আমাকে ওই রাত্রে নিযুক্ত করলেন, আমি আবু মারসাদ আল গানামি কি করলাম? মানুষ যখন এগারোটি মাস বিগত হয়ে যাওয়ার পর একটি মাস আছে, একটি মাস পবিত্র মাহে রমজান মাস, মানুষেরা লাইলাতুল কাদার জাগরণ করে, যখন তার ঘুম এসে যায় বা আপনার যেন উজুখানাতে গিয়ে সুন্দর করে মুখটাকে ধৌত করে দেয়, সারা রাত জাগরণ করে দিতে হবে, সারা রাত আমি জাগবো, লাইলাতুল কাদারের ফজিলতটা বেশি, সবাই আমরা জানি সে রাতটার কথা বলা হয়েছে এক হাজার মাসের চাইতে উত্তম। তো যেমন ওই রাত্রিতে জাগরণ হয়ে থাকি, আবু মারসাদ আল গানামি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাকের রাসূল, আমি যে ওই জায়গা ওই রাত ওই ওই আপনার ওই জায়গাতে পাহারা দিয়ে সিকিউরিটি গার্ড হয়ে না ডিউটি হয়ে যে আমি জাগরণ করেছিলাম, তো একটু চোখের পাতা আমার বন্ধ হয়নি। আল্লাহ পাক রাসূল আমি কি করছিলাম যে যখন আমার ঘুমের ভর এসেছিল তখন আমি উজুখানাতে গিয়ে কিংবা টিওল থেকে এক লোটা পানি নিলাম, আমি এক বালতি পানি নিলাম, সুন্দর করে আমি উজু বানিয়ে নিলাম। আর উজু বানার পরে ওই জায়গাতে আমি দুই রেখাত চার রেখাত করে আমি যেন নফল সালাত আদায় করি। ঘুম যখন আমার চলে আসে আল্লাহ পাক রাসূল, তখন আমি কি করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি জিকির করি, আমি তাসবিহ পাঠ করি, মুখ দিয়ে সব সময় দোয়াগুলি আমি উচ্চারণ করি। আল্লাহ পাক রাসূল গো, আমি সারা রাত জাগরণ হয়েছি, একটুও চোখের পাতা বন্ধ করি নাই। সুবহানাল্লাহ। দেখেন ভালো করে বুঝবেন, আল্লাহ আল্লাহ রাসূল বিধিবিধানকে মেনে নেওয়া কাকে বলে, আর এই মেনে নেওয়ার ফলে তাদের লাভটা কি হচ্ছে, উপকার কি হচ্ছে, জি তারাই সফল কামিয়াব। আমরা যদি মেনে নিই তা আমরাও সফল কামিয়াব হব। তো ভাইজান, এই কথাটা যখন নবীজিকে বললেন, আল্লাহ পাক রাসূল আপনি যে একটা আমাকে দায়িত্ব দিয়েছেন, তা আমি দায়িত্বটা আমি পালন করেছি আল্লাহ পাক রাসূল, আমি অস্বীকার করিনি। হ্যাঁ, কি বলছো? জলসায় স্টেজে উঠে গেছি, স্টেজে উঠে গেছি। হ্যাঁ, তো পরে বলছি, পরে কথা বলছি, স্টেজে চলে এসেছি। হ্যাঁ ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো ভাইজান, আল্লাহ পাক রাসূল আপনি কোন কথা বলছেন? না, আমি সারা রাত জাগরণ হয়ে দেখেছি, যখন ঘুমের ভর আসলো তখন আমি কিন্তু দুই রেখাত চার রেখাত করে নফল আমি নামাজ আদায় করেছি, জিকির আজকারের মাধ্যম দিয়ে রাতটা অতিবাহিত করেছি। এবার নবী জবাবটা শুনেন, আল্লাহর কোরআন কি বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। লোকটা আবু মারসাদ আল গানামি নবীজিকে বললেন যে আমি আল্লাহ আল্লাহ রসুলকে মানি এক, এবং আল্লাহর ভয় আমার অন্তরে আছে দুই, ওয়া ইয়াত্তাকি, আল্লাহর আযাব বলে আমি আল্লাহর আযাবকে বলে সাবধান থাকি, কবরে আযাব হবে যদি আমি অস্বীকার করে যাই, যে আমার হাসরে জাহান্নামখানা আছে যদি আমি দুনিয়াতে অস্বীকার করে যাই। আল্লাহ পাক রাসূল গো, আমি কোনোদিন আপনার কথাটাকে দুই মিনিটের জন্য আমি অস্বীকার করিনি। আবু মারসাদ যখন এই উত্তরটা দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রাসূল জবাব দিচ্ছেন, এর আবু মারসাদ আল গানামি, তুমি কান খুলে শোনো, আল্লাহ রসুলের হাদিসে স্পষ্ট এসেছে, ওয়াইন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস থেকে বর্ণিত, নবীজি বলছেন, আইনানে লাতামাসসাহুমুন নার, দুই শ্রেণীর চক্ষুকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, জাহান্নামের আগুন টাচ করবে না, দুই শ্রেণীর চক্ষুকে জাহান্নামের আগুন ছুঁয়ে দেখবে না। এক, যে ব্যক্তিটা আল্লাহর ভয়ে গভীর নিশীতে আপনার যেন এখন পর্যন্ত মানুষেরা সবাই ঘুমিয়ে আছে, পশু পাখি ঘুমিয়ে আছে, কেউ একটা চেতন নাই, মানুষেরা যে আপনার ঘুমিয়ে আছে, আর ওই মুহূর্তে মসজিদে এসে কিংবা বাড়িতে মুসাল্লাটা এক জায়গাতে বিছিয়ে দিয়ে চোখের পানি ঝরাই, তো কার ভয়ে ঝরাই? না তো আল্লাহর ভয়ে পানিটা ঝরাই। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যে ব্যক্তিটা চোখের কোনা দিয়ে এক ফোঁটা পানি আল্লাহর ভয়ে ঝরিয়ে দিতে পারবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন ওই চক্ষুকে স্পর্শ করবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই, নবীজি আমার বলছেন ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ, দুনিয়ার মানুষরে এটা লিল্লাহিয়াতের জন্য। আজকে যেমন ফিলিস্তিনের মাটিতে আপনার মসজিদ আকসাকে নিয়ে মানুষের মুসলমানদের নিনকা হারমিনে হারাম হয়ে গিয়েছে, ছোট বাচ্চারাও জাগরণ করে, আপনার বড় মানুষেরা বুড়ো মানুষেরা প্রেশানে থাকে, মহিলারাও চিন্তায় থাকে, সারা রাত সারা দিন তাদের দিন কি যায় রাত কি যায় কোনোটাই তাদের ব্রেনে আর আসে না, কখন রাত হয় কখন দিন হয়, এইরকম করে তাদের দিনটা অতিবাহিত হয়ে যায়। আল্লাহ রাসূল বলছেন লিল্লাহিয়াতের সাথে যদি তারা আল্লাহর পথে একটি রাত জাগরণ করে দেয় তাহলে এই জাহান্নামের আগুন এই চক্ষুকে স্পর্শ করবে না। নবীজি জবাব দিলেন, আবু মারসাদ আল গানামি, যে দায়িত্বটা তোমাকে আমি দিয়েছিলাম এই দায়িত্বটা যে তুমি সঠিকভাবে পালন করেছো, তো এই দায়িত্বটাকে সঠিকভাবে পালন করে নেওয়ার বিনিময়ে আল্লাহ তাআলা, তুমি কান খুলে শোনো, তুমি জান্নাতকে ওয়াজিব করে নিয়েছো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, তাহলে একটি রাত জাগরণের বিনিময়ে, নবীর কথাকে মেনে নেওয়ার বিনিময়ে, আল্লাহ আল্লাহ রসুলের বিধিবিধানকে মেনে নেওয়ার কারণে আল্লাহ রসুল জবাব দিলেন খুশিতে যে তুমি জান্নাতকে ওয়াজিব করে নিয়েছো। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইজান, তাহলে যদি আমরাও সেই কথাকে মেনে নিই, আল্লাহ আল্লাহ রসুল বিধিবিধানকে যদি মানি, তাহলে এটা মাথায় উঠিয়ে রাখেন যে ইনশাআল্লাহ আমরাও কিয়ামতের দিন জান্নাতখানা আমরা যেন লাভ করব। তবে এই আবু মারসাদের ইতিহাস নিয়ে একটু জ্ঞান করুন। একটি রাত জাগরণের বিনিময়ে নবীজি স্বয়ং বলে দিলেন যে তুমি জান্নাতকে ওয়াজিব করে নিয়েছো। একেই বলে আনুগত্য। আল্লাহর কোরআন কি বলছেন? মাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করে, তো ইদখিলুহু জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিদেরকে জান্নাতে প্রবেশ করাবেন। তো যার তলদেশে নদী প্রবাহিত হয়। কিন্তু যদি এর বালাপাথার গ্রামের মানুষেরা, এর মা বোনেরা, ওয়া মাইয়াতাওয়াল্লাহ, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও, নবীর কথা শুনে দিলে না, আল্লাহর কোরআনের কথা শুনে দিলে না, বিধিবিধানকে মেনে দিলে না, তো আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন জানালেন ইউআযযিবুহু আযাবান আলিমা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন ওই ব্যক্তিদের জন্য যারা মুখ ফিরিয়ে নাই, যারা অস্বীকার করে, আল্লাহ আল্লাহ রাসূলের বিধিবিধানকে মেনে নিতে পারে না, আল্লাহর কোরআন জবাব দিলেন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে, সেই কঠিন শাস্তিতে তাদেরকে গ্রেফতার করা হবে। আল্লাহর কোরআন। তাহলে এইভাবে আমাদের আনুগত্য করতে হবে। জি, আপনাকে বুঝাচ্ছি, তাহলে আমাদের ওই ইতিহাস ফলো করতে হবে। আর একটা কথা বলি, আমি বক্তব্যের গভীরে যাচ্ছি। কি কথা জানেন? বুঝাবার জন্য বলছি। বদরের প্রান্তে যুদ্ধ শেষ হওয়ার পর আল্লাহ রসুল বদরের প্রান্তে তিন দিন অবস্থান করেছিলেন। এ কতদিন বললাম? একটু মাথাটা হিলাম তো, কতদিন বললাম?
চকলেট ভরে আছেন নাকি জি? চুষছেন? কতদিন অবস্থান করেছিলেন? তিন দিন। এই তিন দিন অবস্থান করেছিলেন বদরের প্রান্তে। ভালো করে শুনবেন, এই যে আনুগত্য কাকে বলে, জান্নাতটা লাভ করছেন কিভাবে, অথচ এরা জান্নাতি ব্যক্তি। তা তিন দিন অবস্থান করেছেন, এরই মধ্যে সৈন্যদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়ে গেল। ভালো তর্ক, কি তর্ক দেখেন, যুক্তি কিন্তু তিনজনেরই ঠিক আছে। তর্ক কি নিয়ে হয়? নবীজি যুদ্ধ শেষ হওয়ার পর বদরের প্রান্তে তিনি তিন দিন অবস্থান করেছিলেন। এরই মধ্যে সৈন্যদের মধ্যে তর্ক শুরু হয়ে গেল। একটি দল বলছেন যে যতগুলি বদরের প্রান্তে গানিমাতের মাল আছে, যতগুলি গানিমাতের মাল আছে, ওই গানিমাতের মালগুলো সম সবগুলোই আমাদের। একটি দল বলছে, আর একটি দল বলছেন না, তোরা পাবি না, এই গানিমাতের মাল যদি পাই তো হক যদি হয়, হকদার যদি হয়ে থাকি তো আমরাই হকদার, গানিমাতের মাল তোমরা পাবে না। দুই। আর এক দল বলছেন যে না, তোমরা দুই দলেই পাবে না রে দাদারা আমার, তোমরা দুই দলেই গানিমাতের মাল পাবে না। কারা পাবে গানিমাতের মাল? তখন বলছে গানিমাতের মাল যদি পাই তো আমরা গানিমাতের মাল পাবো। তখন বলছে যে তোমরা কিভাবে গানিমাতের মাল পাবে তো যুক্তি দিয়ে বুঝিয়ে দাও। ওরাও তখন জবাব দেয়, উত্তর দেয়, প্রশ্ন করে যে তোমরা কিভাবে গানিমাতের মাল পাবে আমাদেরকে তোমরাও বুঝিয়ে দাও। তিন দলের ভিতরে এইভাবে বিশাল তর্ক শুরু হয়ে গেল। এতটাই তর্ক হয়ে গেল, মানুষের ভিতরে এতটাই ঝামেলা সৃষ্টি আসলো, এই ঝামেলা এতটাই বেড়ে গেল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাতে অবস্থান যে করছিলেন, একটি দল, প্রথম দলটি বলছেন যে আমরা গানিমাতের মাল পাবো এই জন্য যে এই কাফেরকে আমরা কি করেছি, আমরা হত্যা করেছি আর কাউকে আমরা বন্দি করে জেলখানাতে বন্দি করে দিয়েছি। তো আমরা যদি কাফেরকে তাড়িয়ে না দিতাম আর কাফেরকে যদি বন্দি করে জেলখানাতে না ভরে দিতাম, তাহলে কোনো দিন গানিমাতের মাল তোদের বাপের মাজাল ছিল না যে গানিমাতের মাল তোরা পাবি। তো কাজেই আমরা কাউকে হত্যা করেছি আর কাউকে জেলখানাতে বন্দি করে দিয়েছি, তো বল এ মালের হকদার আমরা না তোরা দুই দলেরা? এইভাবে এরা যুক্তি তুলছে। একটু হ্যাঁ হু করেন তো আপনারা, এই যুক্তিটা এদের ঠিক আছে না ভুল আছে? ঠিক নেই? দিক চুক যাবে ঠিক যে না, কাউকে হত্যা করেছি আর কাউকে জেলখানায় বন্দি করেছি, মাল যদি পাই তো আমরাই পাবো। দেখেন আনুগত্য কাকে বলে, জান্নাত লাভ কি করে হচ্ছে, আর আমরা পাপি অথচ পিছিয়ে আছি। আর এক দল বলছে গানিমাত মাল পাবে না, বলছে বুঝিয়ে দাও তোমার যুক্তি। বলছে এই জন্য পাবে না যে পাবে না তার কারণ হলো যে গানিমাতের মাল তোমরা এইভাবে দাবি করো যে কাউকে হত্যা করেছো, কাউকে জেলখানাতে বন্দি করেছো, এই জন্য এটা যুক্তি দাও, কিন্তু গানিমাতের মাল যদি পাই তা আমরা এই দলটাই পাবো। বলছে কেন পাবে? বলছে পাওয়ার তার মূল কারণ হলো এটাই যে গানিমাতের মাল তোমরা কাফেরকে তাড়িয়ে দিয়েছো আর কাউকে জেলখানাতে বন্দি করে দিয়েছো, কিন্তু আমরা কি করেছি, গানিমাতের মালগুলো বদরের মাঠে ওই জায়গাতে আপনার যেন পড়ে আছে, আপনার ওই কুন্নারে পড়ে আছে, মাঠের দক্ষিণ কুন্নারে পড়ে আছে, মাঠের পশ্চিম কোনারে পড়ে আছে, উত্তর কোনারে পড়ে আছে, চতুর্দিকে মালগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। যেমন আপনাকে বলি, আপনি গচ্ছিত করে তা সুন্দর করে আপনি থালাতে মাংস নিয়ে যাচ্ছেন, আপনি রুটি নিয়ে যাচ্ছেন, ভাত নিয়ে যাচ্ছেন, বিভিন্ন প্রকারের ফল নিয়ে যাচ্ছেন, প্লেটে করে ফলগুলো প্লেটে ফলগুলো রাখা আছে, আর হঠাৎ করে একটা চাঁদ দৌড় দিয়েছে, আর দৌড় দেওয়া অবস্থাতেই কিন্তু ধাক্কা মেরে দিয়ে প্লেটের মালগুলো সব ছিটিয়ে গেল, পড়ে গেল। আচ্ছা বলেন তো, এক জায়গায় পড়বে কি? কোনোদিন পড়বে না, মালগুলো এদিক ওদিক হয়ে যাবে। তেমনি এরা বলছে যে তোমরা হত্যা করেছো, বন্দি করেছো, এটা তোমাদের যুক্তি ঠিক আছে, কিন্তু গানিমাতের মালগুলো যে এখানে ওখানে যেখানে সেখানে যে পড়েছিল, সমস্ত মালগুলোকে আমরা জমা করেছি আর জমা করে এক জায়গাতে রেখেছি। আমরা যদি জমা না করতাম তাহলে এ মালের কোনো মূল্য থাকতো না রে। তাহলে মাল যদি পাই তো আমরাই মালের হকদার। এদের যুক্তি ঠিক আছে না ভুল আছে? এই কথা কেন বলছেন না যে বালা পাথারের মানুষ? হ্যাঁ, ভুল আছে, ঠিক আছে। আর একদল বলছেন যে যদি মাল পাই তো মাল আমরাই পাবো। আপনাকে হাদিসের কথা বলছে এগুলো। বলছে কি করে? বলছে শুনে নাও কি করে পাবো মালটা, এই করে যে তোমরা কাউকে হত্যা করেছো আর কাউকে বন্দি করেছো, আর তোমরা মালের জন্য ছুটাছুটি করে এক জায়গাতে জমা করেছো। কিন্তু আমার কথা শুনে নাও, আমাদের এই এই দলটার কথা একটু শুনে নাও। বলছে কি শুনবো বলো? তখন এরা বলল শুনে রাখো, যখন বিশাল যুদ্ধ, তারপর তুল্লু তুফান লড়াই চলছে, নবীজিকে মারার জন্য দুষ্ট দুরাচাররা যেন প্রচেষ্টা চালিয়ে যায়, বারবার যেন বারবার নবীজিকে মারার জন্য আঘাত হানার জন্য, নবীজিকে মারার জন্য আঘাত হানার জন্য প্রচেষ্টা চালিয়ে যায়। তখন আমরা কি করলাম, এই দলটা তোমরা কেউ গানিমাতের দিকে ছুটছো রে, আর তোমরা কাউকে কাতাল করেছো, বন্দি করেছো, এই দিকে দৌড়াদৌড়ি করো। কিন্তু আল্লাহ পাক রাসূলকে আমরা এই দলটা সুন্দর করে ঘিরে বসেছিলাম যে যদি কোনো কাফের নবীজির মাথায় মেরে দেয়, শরীরে মেরে দেয়, দুনিয়া বা বুনিয়াদ শেষ হয়ে যাবে। কাজে আল্লাহ রসুলকে আমরা, আল্লাহ আমাদেরকে আমাদের দ্বারা দিয়ে নবীজিকে রক্ষা করেছেন, হেফাজত করেছেন। তো নবীজিকে আমরা ঘিরে বসেছিলাম। তো বলো তো বলো তো যদি আমরা নবীজিকে না ঘিরে বসে থাকতাম তাহলে দুষ্ট দুরাচারেরা সুযোগ পেয়ে নবীজিকে বল্লম মারতো, তীর মারতো, আঘাত আনতো, নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যেত। তা আসল লোকটাকে আল্লাহ আমাদের দ্বারা দিয়ে বাঁচিয়ে রেখেছে। তো বলো যে এই গানিমাতের মাল তোমরা পাবে না আমরা পাবো?